কাব্যজগতের পল্লী কবি হিসেবে পরিচিত কবি জসীমউদ্দীনের লেখা চিঠি কবিতাটি নিয়ে আজ আলোচনা করব। এই কবিতাটি ষষ্ঠ শ্রেণীর বাংলা পাঠ্য বিষয়ের অন্তর্ভুক্ত। জসীমউদ্দীন সম্বন্ধে বলা যায়, লেখক বা সাহিত্যিক বা কবি কুমুদরঞ্জন মল্লিকের পর গ্রাম বাংলাকে কেন্দ্র করে যিনি সেই গ্রাম বাংলা ভিত্তিক কাব্যচর্চার ধারাকে বজায় রেখেছিলেন, তিনি হলেন এই জসীমউদ্দীন। জসীমউদ্দীনের জন্ম 1904 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি বাংলাদেশের ফরিদপুর জেলার অম্বিকাপুর গ্রামে। তার লেখা কয়েকটি উল্লেখযোগ্য কবিতার বইগুলি হল নকশিকাঁথার মাঠ, সোজনবাদিয়ার ঘাট, বালুচর, ধানক্ষেত, রাখালি ইত্যাদি। তিনি বেদের মেয়ে গীতিনাট্য, চলে মুসাফির ভ্রমণ কাহিনী, ঠাকুরবাড়ির আঙিনায় ইত্যাদি রচনাগুলি লিখেছিলেন। আর এই লেখালেখির স্বরূপ তিনি রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে সাম্মানিক ডিলিট উপাধি এবং বাংলাদেশ সরকার তাকে একুশে পদক দ্বারা সম্মানিত করেছিলেন। এই মহান কবির মৃত্যু হয়েছিল 1976 খ্রিস্টাব্দে 14ই মার্চ। পাঠ্য এই কবিতায় কবি লাল মরগের ভোরবেলার ঘুম ভাঙানো আওয়াজ ভরা এক চিঠি পাওয়ার কথা উল্লেখ করেছেন। তার গায়ে লেগে আছে শিশু উষার রঙিন হাসি, বালুচরের ঝিকিমিকি আলোয় ভরা চিঠি কবি পেয়েছেন চখাচখির কাছ থেকে। সেখানে বর্ষার ঢেউয়ের দাগ যেন কত কিছু লিখে দিয়ে গেছে। আবার গাংশালিক লিখে দিয়ে গেছে কবি যেন গাঙের পাড়ের মোড়ল হন। এছাড়াও লিখে গেছে জোয়ারের স্রোতে ভরা নদীর কলতানের গল্প। বাবুই পাখিদের বাসা থেকে কবি যেন ধান পাতা অথবা তালপাতায় বোনা নকশার চিঠি পেয়েছেন। কোড়াকুড়ি পাখির চিঠি থেকে কবি বর্ষার জলধারার নেমে ওঠা সবুজ ফসল ক্ষেতের কথা জানতে পেরেছেন। আকাশ জুড়ে মেঘের ঘন ঘটায় বিদ্যুতের চমক অথবা ঝোড়ো হাওয়ার দাপটের খবরও কবি এভাবেই জানতে পারেন। সেই সঙ্গে কবির কাছে আসে তার আদরের খোকাবাইয়ের একটি চিঠি। সেখানে শীতের সকালে রোদের মতো মিষ্টি কিছু কথা লেখা রয়েছে।
উদার নীল আকাশে পাখিরা যে মিষ্টি সুরে মেঘেদের পাড়ায় ডেকে ফেরে, সেই সুন্দর সুরই যেন তার আদরের খোকা ভাইয়ের রঙিন হাতের আক্ষুরে চিঠিতে ফুটে উঠেছে। কবির কাছে সেই চিঠির কথাগুলি যেন খুশির নুপুরের মতো ঝমঝমিয়ে বেজে উঠেছে। অর্থাৎ আলোচ্য এই কবিতায় কবি প্রকৃতির ভোর হওয়া থেকে সন্ধে পর্যন্ত নানা রকমের যে রূপ, রস, গন্ধ বা প্রাকৃতিক সৌন্দর্য ফুটে ওঠে, সেগুলো সজীব বস্তুই হোক আর জড়বস্তুই হোক, সব কিছুর মধ্যে দিয়েই কবি তার এই কবিতায় উল্লেখ করেছেন। এই কবিতার গুরুত্বপূর্ণ কতগুলি শব্দ, যার অর্থগুলো তোমাদের সামনে আমি তুলে ধরব। প্রথমেই আছে চখাচখি। এই চখাচখি শব্দের অর্থ হাঁস জাতীয় পুরুষ ও স্ত্রী পাখি। বালুচর অর্থাৎ বালির চড়া। গাং শব্দের অর্থ গঙ্গা অথবা বড় নদীকে বোঝাতেও গাং শব্দটি ব্যবহার করা হয়। মোড়ল মানে সর্দার, আসর মানে সভা, উজান মানে স্রোতের দিকে, স্রোত মানে স্রোত বা ঢেউ, বুনট করা মানে বোনা, কোড়াকুড়ি মানে জলচর পুরুষ ও স্ত্রী পাখি। দেয়া মানে বর্ষায় জলভরা মেঘের কথা বলা হয়েছে। লেখন মানে লেখা, নিরালা মানে নির্জন, উদাস মানে আনমনা। ভিডিওটি তোমরা লাইক করে দেবে, শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলটিকে নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে তোমরা আমার ভিডিওর নোটিফিকেশানগুলো পেতে পারো। তোমরা আমায় ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামেও ফলো করে দেবে। ধন্যবাদ।